আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, এখন আছি আমি নরসিংদী সদর উপজেলা জেএস এগ্রো ফার্মে। তো জেএস এগ্রো ফার্মে এক লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আট লাখ টাকা পর্যন্ত এখানে কুরবানি গরু পাওয়া যাচ্ছে। দর্শক বন্ধুরা, আজকে এই খামার থেকে সেই সুন্দর সুন্দর গরুগুলি দেখাবো, আর স্পেশালি এই যে আমার সাথে একটা গির গরু দাঁড়িয়ে আছে, এই গরুটাকে দেখাবো। তো দর্শক বন্ধুরা, কুরবানি গরু সম্পর্কে জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম তকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তকিব ভাই, এবছর কেমন প্রস্তুতি নিলেন তকিব ভাই?
এবছর আলহামদুলিল্লাহ, এবছর প্রস্তুতি আলহামদুলিল্লাহ ভালো। তো গতবারের চেয়ে এবছর বড়, আরো বড় জাতের গরু আছে, ছোট আছে।
আচ্ছা মাশাআল্লাহ।
তো গত বছর হয়তো লাস্ট পর্যায়ে গরু সবাইকে দিতে পারি নাই, কারণ গরুর পরিমাণ কম ছিল। তো এবছর ইনশাল্লাহ সবাই যেন ফার্ম থেকে নিতে পারে ওইরকম গরু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই বছর সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত টাকার মধ্যে কুরবানি গরু পাওয়া যাবে?
এবছর আশা করি এক লাখ টাকা থেকে আপনার আট লাখ নয় লাখ টাকা পর্যন্ত গরু পাবে আমাদের ফার্মে।
এক লাখ থেকে আট নয় লাখ।
জি,
আপনার এখানে কি কি জাতের গরু আছে?
আমার এখানে শাহিওয়াল আছে, সিন্ধি আছে, বিভিন্ন জাতের ক্রস আছে, একদম খাঁটি দেশি আছে, এরকম বিভিন্ন জাতের বলদ আছে, এই আর কি।
মাশাআল্লাহ। তকিব ভাই, আমরা সামনে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ গিরের ক্রস, খুবই সুন্দর একটি গরু এবং শক্তপোক্ত পিড়া গরু।
হ্যাঁ,
এই গরুটা সম্পর্কে একটু বলেন। মাশাআল্লাহ, এই গরুটা দেখলে আসলে বাঘের মতো মনে হয়। এখন কয় দাঁত?
এটা এই গরুটা এখন চার দাঁত।
চার দাঁত।
তো এটা আমার ফার্মে দুই বছর যাবত আছে। এটা আমরা ছোট গরু আনছিলাম, আইনা আমরা নিজেরা এটা বড় করছি।
আচ্ছা, দুই বছর যাবত লালন পালন করতেছেন মাশাআল্লাহ।
দুই বছর যাবত এটা লালন পালন হইতেছে।
আসলে গরু লং টাইম লালন পালন না করলে গরু কিন্তু পরিপূর্ণ হয় না, বডি স্ট্রাকচারটা সুন্দরভাবে আসে না।
হ্যাঁ, আপনি এই গরুটারই বডিটা দেখেন।
গরুটা কিন্তু এমনিতে খুবই শান্তশিষ্ট এবং মিশুক। এই যে দেখেন, এমনিতে লাফালাফি যাই করুক কিন্তু মিশুক প্রকৃতির।
হ্যাঁ, এই গরুটা খুব আরামপ্রিয় গরু।
আচ্ছা, এই গরুটা এখন হুম
এটা যতক্ষণ আপনি এইভাবে মালিশ করবেন ততক্ষণ এটা ঠিক থাকবে।
আচ্ছা, এই গরুটার ওজন আছে কেমন এখন?
এই গরুটার ওজন আছে এখন ছয়শো উনানব্বই কেজি ওজন। এটা আরো পনেরো দিন আগের ওজন।
আচ্ছা, তাহলে তো প্রায় আপনার সাতশো কেজি কাছাকাছি।
সাতশো, হ্যাঁ সাতশো।
অনেক গরু দেখা যায় তেল চবরি বেশি, কিন্তু আপনাদের গরুতে তেল চবরি কম।
না ইনশাল্লাহ।
আপনারা এই যে দেখেন দর্শক বন্ধুরা, গরু একদম স্টিল বডি মাশাআল্লাহ। গরু আসলে এরকম স্টিল বডি কিনা দরকার বা বাজার থেকে ক্রয় করা দরকার। অনেকে এই যে বাজার থেকে আপনার নরম তুলতুলা কম দামে গরু কিনা বা ধরা খায়। তো এই যে বাইদের গরুগুলি মাশাআল্লাহ যে সুন্দর শক্তপোক্ত, আসলে আপনারা এই জন্যই হয়তো একশো পার্সেন্ট বিক্রি করতে পারেন। আপনাদের গরুগুলি মাশাআল্লাহ খুবই শক্তপোক্ত এবং পীড়া গরু। অনেক যেসব গরুগুলি আমরা সাতশো কেজির গরু দেখি, ওই গরুগুলি মাশাআল্লাহ আর একটু মোটা প্রকৃতির দেখি আর কি। এটাতে শুধু মাংস আর মাংসই দেখা যাইতেছে, তেল চবরি কম।
হ্যাঁ,
আপনারা কি কি খাবার দাবার খাওয়ান যার কারণে এরকম শক্তপোক্ত এবং শুধু মাংস?
আমাদের গরুগুলাকে আসলে আমরা সব কিছু যা খাওয়াই নিজেদের উৎপাদন। আমাদের জেএস ফিড আছে একটা, যেটা নাকি আপনার সাইলেজ, এটাতে সাইলেজ আছে, ভুসি আছে। আর আমরা কোনো রকম দেখা গেছে মেডিসিন কিংবা হাবি জাবি এই কোম্পানি সে কোম্পানির ফিড আমরা এরকম কোনো কিছু খাওয়াই না। আমাদের যা আছে নিজেদের তৈরি আর সম্পূর্ণ প্রাকৃতিক খাবারে তৈরি।
নিজেরা তৈরি করেন?
যেমন আপনার আমাদের ভুট্টা আছে, যেমন ভুট্টাটা আমাদের নিজেদের হচ্ছে জমি করা, সেই জমি থেকে আমরা ভুট্টা উৎপাদন করে ওই ভুট্টা নিজেরা ফাঁকি করি, করে আমরা গরুকে দিতেছি, ভুসি করতেছি।
হুম,
সেই সাথে আমাদের একটা আছে সাইলেজ, তো আমরা সাইলেজটা আমরা নিজেরা ভুট্টা থেকে করতেছি সাইলেজ।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার এখানে যা আছে একদম দুই বছর যাবৎ ছোটো থেকে বড় পর্যন্ত সম্পূর্ণ আমার নিজের উৎপাদিত খাবারে বড় করা।
আচ্ছা। তো তকিব ভাই, বিক্রির জন্য দাম চাচ্ছেন কত টাকা?
এটা বিক্রির জন্য আসলে এখন ওই রকম নির্ধারণ করি নাই, কোরবানির আরও আছে প্রায় দুই মাস বাকি আছে, এটা এখন পর্যন্ত রাখছি আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আসবে, দেখবে, যেহেতু অনেক রেঞ্জের গরু আছে।
হ্যাঁ,
এখন আমরা একটা দেখাইতেছি, আমরা ধাপে ধাপে আরো কয়েকটা ভিডিও দেখাবো। তো দর্শক বন্ধুরা, আপনারা আসবেন, দেখবেন। আর একটু লোকেশনটা বলেন কিভাবে আসবে।
আমাদেরটা হচ্ছে চিনিশপুর গ্যাস অফিসের ঠিক পিছনে, গ্যাস অফিসের সাইডের রাস্তা দিয়ে আসলেই একদম সোজাসুজি, যে গ্যাস অফিস থেকে যে কোনো কাউকে বললেই চলবে যে জেএস এগ্রোটা কোন দিকে, এটা সবাই দেখা দেবে।
এই পিছনে আসা বললে চলো জে এস এগ্রো কোথায়। আর যোগাযোগের জন্য একটু ফোন নাম্বারটা বলেন।
যোগাযোগের ফোন নাম্বার হচ্ছে zero one seven three eight three eight three seven four eight. এছাড়াও আমাদের ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া আছে, এই আর কি।
আচ্ছা তকিব ভাই, মাশাল্লাহ আপনার সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম এই বছর। মাশাল্লাহ গরুগুলি দেখার মতো প্রতি বছরই দেখি এবং আমার দর্শকদেরকে দেখায়। আর আপনার গরুগুলি খুবই সুন্দর এবং সতেজ। দর্শক বন্ধুরা, একদম হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক উপায়ে এখানে গরুগুলিকে লালন পালন করা হয়। সকলেই আসবেন, এখান থেকে সুন্দর সুন্দর কুরবানি গরুগুলি আপনারা ক্রয় করে নিয়ে যাবেন। তো তকিব ভাই, আপনার উত্তর উত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।
ঠিক আছে ভাই, দোয়া করবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।